আমাদের প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। তারই সাথে সাথে আপনাদের আজকের এই কষ্ট দেওয়ার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই 2 নম্বর ওয়ার্ডের মিটিংকে সার্থক করার জন্য, সফল করার জন্য আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আমরা বিগত সময়ে আপনাদেরকে নিয়েই আমরা আন্দোলন সংগ্রাম করেছি 17 বছর। আমরা যথেষ্ট সাড়া পেয়েছি উত্তর নাগাইশ, বিশেষ করে দক্ষিণ নাগাইশ থেকে বেশি সাড়া পেয়েছি আমি বলবো। হয়তো দক্ষিণ নাগাইশে কেউ থাকলে মনে মনক্ষুণ্ণ হতে পারে। বাচ্চু ভাই এবং লতিফ মেম্বার সাহেবের নেতৃত্বে, ফুলমিয়া ভাই তার নেতৃত্বে আমরা যথেষ্ট সাড়া পেয়েছি। অনেকটা দূরবর্তী এলাকা থেকেও গিয়ে যে আমাদের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে কুমিল্লা, ঢাকা, ব্রাহ্মণপাড়া সব প্রত্যেকটা সময় স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ সময়ে আপনারা কষ্ট করে মামলা হামলার ভয় উপেক্ষা করে আপনারা অবিচল থেকে আজকে পর্যন্ত যে বিএনপিটাকে ধরে রেখেছেন। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সম্মেলন আপনারা দেখেছেন ইতিমধ্যেই। আমরা প্রত্যেকটা সময় আমরা তিনবার তিনটি মেয়াদে আমরা দায়িত্বে আছি। আমাদের মুর্শাদ সাহেব, আমি সহ তিনটি মেয়াদে আমরা আপনাদের সমর্থনে আমরা দায়িত্বে আছি। আমরা দেখেছেন কখনো আমরা কখনো পকেট কমিটি করেছি এই ধরনের দেখেছেন? আপনাদের ওয়ার্ড কমিটি কখনো পকেট কমিটি দিয়েছি আমরা? ঘরে বসে চা দোকান।
৪ নং শশীদল ইউনিয়নের ২ নং ওয়ার্ড শাখার দ্বিবার্ষিক সম্মেলনের আজকে মঞ্চে উপস্থিত শশীদল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু সুফিয়ান মিন্টু, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শাহজাহান সাজু ভাই সহ আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সবার নাম বলতে পারলাম না যেহেতু অনেক রাত্র হয়ে গেছে। আমাদের প্রিয় নেতা আলহাজ জসিমউদ্দিন সাহেব আপনাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিল দক্ষিণ নাগাইশে ৩ নম্বর ওয়ার্ডের মিটিংয়ে উপস্থিত ছিলেন, এখানেও আসার কথা ছিল। যেহেতু সব জায়গায় সম্মেলন হইতেছে, উনি বালিনায় মিটিং করছেন, সিদলাই মিটিং করেছেন, এখন ব্রাহ্মণপাড়া মিটিং চলতেছে।
তো হয়তোবা আরো দেরি হবে, এই কারণে আমরা যেহেতু আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, পরবর্তী সময় যেহেতু আমাদের আগেই নির্ধারিত হয়েছে এই নাগাইশে একটি জনসভা, আপনাদের চয়েজেবল জায়গা যেখানেই বলে ওইখানে কিন্তু আমরা একটা মিটিং করব। ওই মিটিংয়ে আপনাদের সন্তান আলহাজ জসিমউদ্দিন সাহেব ওই মিটিংয়ে উপস্থিত হবে। আমাদের যেহেতু আপনারা সম্মেলন আপনারা জানেন, প্রতি বছরেই প্রতি 2 বছর পর পরে কিন্তু কমিটি হওয়ার কথা। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের কারণে আমাদের আওয়ামী লীগ সরকার যেভাবে আমাদেরকে নির্যাতন করেছিল, আমরা একটা জায়গা বসে যে কমিটি করবো এই যে অবস্থাটা ছিল না। এই কারণে আমাদের কার্যক্রম স্থবির হয়েছিল। আপনারা জানেন 2018 সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, আমরা প্রত্যেকটা ওয়ার্ডের যে আমরা নির্বাচনী অফিস করতে উদ্বোধন করতে আসছিলাম আমাদের জামাল ভাইয়ের বাড়িতে, যে আমাদের কলেজের সাথে যে জামাল, ওনার বাড়িতে জন্য আমরা উদ্বোধন করেছি। চারিদিক দিয়ে কিন্তু আমাদের পুলিশ বের দিয়ে ফেলছে। আমরা তিনটা রাস্তা অতিক্রম করে আমি মেন্টু আমাদের
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শশীদল ইউনিয়ন শাখা ২ নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন উপস্থিত আজকের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুর্শেদ আলম এবং সঞ্চালনার দায়িত্বে জনাব আবু সুফিয়ান মিন্টু এবং মঞ্চে উপবিষ্ট আছেন ব্রাহ্মণপাড়া উপজেলা আহ্বায়ক বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য। আকুল আবেদন থাকবে, ৫ই অগাস্টের আগে যারা এই বিএনপির সাথে, ছাত্র দলের সাথে, যুব দলের সাথে সম্পৃক্ত ছিল, কোন ডর ভয় হুমকিকে তোয়াক্কা করে বিএনপির পরিবারের সাথে ছিল, তাদেরকে দিয়ে এই কমিটি আপনারা আমাদেরকে উপহার দিবেন। এবং তারেক ভাইয়ের, আমাদের দেশ নেতা তারুণ্যের অহংকার তারেক জিয়ার যে মেসেজ, যে কোনো মাদক দ্রব্য সেবনকারী, কোনো মাদক ব্যবসায়ী এবং ৫ই অগাস্টের আগে নিজেকে আড়ালে রেখেছে, বিএনপি করেছে, তারাও যেন কমিটিতে না আসে। তারা আসবে, পেছনে বসবে, সামনে সারিতে নয়।
আপনাদের কাছে আমরা নাগাইশ আজকে দুইটা মিটিং হয়েছে, ৩ নং ওয়ার্ড এবং ২ নং ওয়ার্ড, এই দুই ওয়ার্ড মিলেই নাগাইশ। আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা এই গ্রামের সকলকে চিনেন, জানেন, বুঝেন এবং আপনারা সম্মেলনে কে গিয়েছে না গিয়েছে, কে কি করেছে, কে কি করে, এটা আপনাদের অবগত।
আমাদের কুমিল্লা ৫-এর মধ্যে যে আমাদের আসন জসিমউদ্দিন জসিম ভাই, আমাদের যে ১৭টি ইউনিয়নের মধ্যে আমাদের যে আহ্বায়ক কমিটি এবং আমাদের সম্মেলন করিতেছেন প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে, আমরা আশা করি আমাদের ধানের শীষ মার্কা নির্বাচন করে অবশ্যই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা যদি আমাদেরকে এগিয়ে নিয়ে যান, কুমিল্লার মধ্যে আমাদের ১২টি আসন, আমরা আশা করি আগামী ধানের শীষে প্রত্যেকটি আসনে আমরা নির্বাচিত হব। আমরা আরো আপনাদেরকে বলতে চাই, যদি আমরা আরো নির্বাচিত হতে চাই, বাংলাদেশের মধ্যে ৬৪ ডিস্ট্রিক্টের মধ্যে আমরা প্রচুরভাবে এবং আমাদের ধানের শীষ মার্কা আমরা বিজয়ী হব। এই বলে আমি আপনার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ব্রাহ্মণপাড়া আটটা উপজেলা আছে, আটটা উপজেলার মধ্যে আমাদের শশীদল ইউনিয়ন বিএনপি সবসময় আমরা এগিয়েছিলাম। আমার প্রিয় নেতা জসিমউদ্দিন জসিম সাহেবের এলাকা, এখানে আমাদেরকে একটা শ্রেষ্ঠ আমাদেরকে কমিটি উপহার দিবেন। আমরা যাতে মডেল হয়ে আমাদের দিকে দৃষ্টি করে যাতে প্রত্যেকটা ইউনিয়ন বলতে পারে যে না, শশীদল ইউনিয়ন একটা মডেল হয়েছে। আমি আপনাদের কাছে এই অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।